সর্বশেষ পরিস্থিতি কি? বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আপনারা যেমন উদ্বিগ্ন, তেমনি আমিও উদ্বিগ্ন। দেশে বর্তমানে সংঘর্ষ চলছে, প্রায় আশি নব্বই জনের মতো মারা গেছে ছাত্র, পুলিশ, বিক্ষোভকারী বিক্ষোভকারী আওয়ামী লীগ মিলে, সবাই মিলে মোট প্রায় আশি থেকে নব্বই জন লোক মারা গেছে। এখন এই মুহূর্তে আবার গুজব রটে গেছে যে যে আওয়ামী লীগ সরকারের যারা ছিলেন, আওয়ামী লীগের যারা নেতা ছিলেন, তারা পালিয়ে যাচ্ছেন। সত্য মিথ্যা জানি না, তবে ট্রাভেল এজেন্সিতে খোঁজ নিলাম, তারা আমি এবং অনেকেই বলছে যে, অনেকেই দেখলাম যে পোস্ট দিয়েছে যে টিকিট কেনার হিড়িক পড়ে গেছে, টিকিট বিক্রির হিড়িক পড়ে গেছে। কথাটা সর্বৈব গুজব, একেবারে মিথ্যা, একে সর্বৈব মিথ্যা একটা গুজব। ট্রাভেল এজেন্সিতে ফোন করেছিলাম যে করেছিলাম এবং অন্যদেরকেও দিয়েও করিয়েছিলাম, তারা বললো টিকিট কেনার লোক কোথায়, তাদের ব্যবসায়ী অবস্থা খারাপ। অনেকেই বলছে তাদের টিকিট দাম অনেক হয়ে যাবে, এই সেই। যেহেতু হ্রাস যদি পড়ে তাহলে তো টিকিটের দাম অনেক বেড়ে যাবে। কিন্তু আমরা কি দেখতেছি ট্রাভেল এজেন্সিতে, আমি যেমন ফোন করছি, আপনারা ফোন দিয়ে জানতে পারেন, যারা ট্রাভেল এজেন্সির মালিক আছেন তাদের জিজ্ঞেস করেন, ফোন করেন, আপনাদের অনেকের কাছে নাম্বার আছে, আমার কাছেও আছে, ফোন দিলাম, কিন্তু তারা কিন্তু কেউ বলে নাই যে টিকিট কাটা শুরু করেছে আওয়ামী লীগের নেতারা। আমার কাছে অন্তত বলে নাই, আমি যে কয়জনের কাছে জিজ্ঞেস করছি তারা কেউ বলেনি। আর ঢাকার পরিস্থিতি, প্রথমে প্রথম দিকে ঢাকা মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তির দখলে ছিল, এখন মুক্তিযুদ্ধের বিপক্ষ দলের দিকে, বিপক্ষ দলের যারা তারা মোটামুটি ঢাকা এখন কভার করে রেখেছে, আমি যতদূর জানি। আইন সবচেয়ে দুঃখজনক ঘটনা এবং বিপজ্জনক ঘটনা যে সিরাজগঞ্জের এনায়েতপুরে নাকি তেরো জন পুলিশকে হত্যা করে ফেলেছে এবং তাদের মেরে স্তূপ করে রেখেছে। তো এগুলো কি সাধারণ ছাত্রছাত্রীদের কাজ? এটা কি সাধারণ ছাত্রছাত্রীদের চাহিদা? এটা বোঝাই যাচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতা যারা মানে না, বাংলাদেশের মুক্তিযুদ্ধ যারা মানে না, তারা দেশে বিশৃঙ্খলা করতেছে, তো কোনো সন্দেহ নেই। আমার পরিবার আমাকে নিয়ে যেমন উদ্বিগ্ন যে তুমি এগুলো কেন বলো, তোমার এই হবে সেই হবে, আমার শুভাকাঙ্ক্ষীর উদ্বিগ্ন, আমি জানি আমার উদ্বিগ্ন। ভাই, এই সরকার এই সরকার থাকতেও আমার আমি উদ্বিগ্ন ছিলাম যে মৌলবাদীরা আমাকে হত্যা করবে, এটা অস্বাভাবিক কিছু না। তো মৌলবাদীদের চাইতে তো আর বিএনপি বেশি কট্টর না, তাই না? তাই আমি এগুলো নিয়ে চিন্তা করি না, তা না চিন্তা করি না বললে তো ভুল হবেই। যে অনেকেই বলছে যে আপনি এগুলো বলেছেন, এখন তো আপনাকে বিএনপিও ছাড়বে না, আপনারা তো মৌলবাদীর আগেই ছাড়বে না, এটা বলে ঠিক। পৃথিবী জীবনটাই ভাই যুদ্ধের, জীবনটাই যুদ্ধের, এত চিন্তা করা যাবে না। আপনি ন্যায়ের পক্ষে আর অন্যায়ের পক্ষে থাকবেন, ন্যায় আর অন্যায়ের পক্ষের দৃষ্টিভঙ্গি তো এক একজনের এক এক রকম।
একজন ডাকাতও মনে করে সে ন্যায়ের পক্ষে আছে, একজন চোরও যখন কাজ করে মনে করে সে ন্যায় কাজটাই করতেছে। আপনি তাদের ঠেকাবেন কেমনে? এখন কে নেয় আর কে নেয় না, এটা তো আপেক্ষিক বিষয়, চিন্তা চেতনার বিষয়। এই মুহূর্তে বাংলাদেশে যা চলছে খুবই উদ্বেগের বিষয়। নিঃসন্দেহে বাংলাদেশ, একসময় যারা বাংলাদেশে বলতো এই লিবিয়াতে আমেরিকার ষড়যন্ত্র করে এই ঘটিয়েছে, লিবিয়াতে ইরাকে আমেরিকা ষড়যন্ত্র করে এটা ঘটিয়েছে, সেই ব্যক্তিরা এখন দেখি আমেরিকার ফাঁদে পা দিয়েছে, তাই না? এখন বলবেন যে তুমি ফরিদ কেমনে জানলা যে আমেরিকার ফাঁদ এটা? তো আমার কথা আপনারা কেমনে জানলেন যে ইরাকে ওটা আমেরিকার ফাঁদ, সাদ্দামকে আমেরিকা সরিয়েছে, লিবিয়াকে আমেরিকা সরিয়েছে, আপনারা কেমনে জেনেছিলেন? বাংলাদেশ নিয়ে এরকম একদিন প্রতিবেদন হবে। যাই হোক, সর্বশেষ পরিস্থিতি এখন আমি, অনেকেই বলেছে, অনেকে আবার আমাকে টিজ করেছে, মেসেজ করেছে, কি কাকু, কি চাচু, কি ভাই, বলে কি ছোটো ভাই, এবার ভাই তোমার সরকার তো, সরকার তো আমার না, সরকার সকলের, পতন করতেই পারে, সেটা আলাদা ব্যাপার। জনগণ যদি না চায় সরকার তো থাকবে না, এটা স্বাভাবিক। তবে জনগণ অপেক্ষা করেন, দেখেন কি হয়। যে জনগণ এখন নামছে এরা তো মুক্তিযুদ্ধের বিরুদ্ধ শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে মাঠে নামতে দেন, তারপরে দেখেন কি হয়, তারপর দেখেন কি হয়। মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি নামার পরে তখন বোঝা যাবে দেশে কি হয়। তবে এগুলো কি সাধারণ ছাত্রের কাজ? যারা এই যে পুলিশ মেরে ফেললো, তেরো জন পুলিশকে পিটিয়ে মেরে ফেলছে এবং সেটা স্তূপ আকারে রেখে দিয়েছিল এই সিরাজগঞ্জে। চিন্তা করতে পারতেছেন আপনারা? পত্রিকার মানে খবরের মাধ্যমে যতটুকু জেনেছি, সব নিউজ তো এখন পাওয়া যাচ্ছে না, যে প্রথমে তিন হাজার লোক মিছিল করেছে, পরে হুট করে পাঁচশো থেকে এক হাজার লোক এসে থানায় হামলা চালায়। এরা কারা? এরা কি ছাত্র? এরা সিরাজগঞ্জে এরা কি ছাত্র ছিল? সাধারণ ছাত্র? কই আমরা তো এবার মানবতার যারা, তাহলে পুলিশে গেলে প্রাণ না, পুলিশ মারা যাবে, এটা আপনাদের, এটা মানবতার মধ্যে পড়ে না, তাই না? পুলিশ মরবেই শুধু। এখন তো তারা কেউ বলতেছেন না যে পুলিশ মারা গেল কেন, পুলিশকে মারলো কেন, বা এই সাধারণ ছাত্র যারা তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্যকে টিকিয়ে রেখে যারা বৈষম্য বিরোধী কথা বলে, মানে হাস্যকর ব্যাপার, কই তারা তো বিবৃতি দিল না যে এটা তারা করে নাই বা এটা নিন্দার যোগ্য বলেছে। বৈষম্য বিরোধী ছাত্র এগুলো বলেছে, তথাকথিত বৈষম্য বিরোধী বলে নাই, বলে নাই। কেন বলে নাই? আচ্ছা, তাহলে পুলিশ মারা কি জায়েজ হয়ে গেল না? পুলিশ মারা জায়েজ হয়ে গেল, তাহলে পুলিশ মারা কি জায়েজ হয়ে যায়? পুলিশটা আমাদের, আমাদের নিরাপত্তা দেয় না? পুলিশে যারা চাকরি করে তারা পড়ালেখা করে আসে নাই? যাক, আমরা সর্বশেষ পরিস্থিতি দেখতেছি কি হয়। এক সেকেন্ড, একটু লাইনে কল আসছে জরুরি, দেখি কি বলে। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, কি সর্বশেষ অবস্থা কি? হ্যাঁ কারা কারা বৈষম্য, এই তথাকথিত বৈষম্য বিরোধীরা? হ্যাঁ, এই ছাত্ররা? হ্যালো হ্যালো, হ্যাঁ,
শিক্ষকরা শিক্ষকরা শিক্ষকরা
শিক্ষকেরা, তাই নাকি? তারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে চাইতেছে। সেই কারণে কাকে প্রস্তাব দিছে? ঢাকা ঢাকা রিপোর্টার হিসেবে কি শিক্ষকেরা বসছে? তো এক সরকার থাকতে আরেক সরকারের রূপরেখা কিভাবে দেয়? হুম হুম, তাই নাকি? হুম, রিপোর্টার্স ইউনিয়ন এগুলো কথা হয়েছে না? মানে না, আমি এই যে আমি এখন লাইভে, আমি কিন্তু লাইভে থেকে আপনার সাথে কথা বলতেছি।
ইউটিউবে পান নাই? কি বলেন আপনি?
হ্যাঁ, আমি তো আমি তো লাইভে লাইভে থেকে আপনার সাথে কথা।
লাইব্রেরি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, thank you. হ্যাঁ, এই মুহূর্তে শুনলাম যে একজন আমাকে জানালেন যে যে কিছু শিক্ষক নাকি অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দিতেছে। এক সরকার থাকতে আপনি আরেক সরকারের রূপরেখা দিয়ে দিবেন, দেওয়া যায়? এক সরকার থাকতেই? সরকার পতনের পরে না আপনি রূপরেখা দিবেন, আগেই রূপরেখা দেওয়া মানে কি? এটা যে একটা বিদেশি চক্রান্ত এখানে আছে এটা তো স্পষ্ট। নাহলে যে আমি তো আবার তখনও বলেছি এখনও বলি, আমাকে যত লোক চিনে না থেকে তত লোক চিনত, তার কথা হাজার হাজার লোক চলে আসছে। এগুলো বহুবার এই সরকারকে, বাংলাদেশের বর্তমান সরকারকে উৎখাত করার চিন্তা ভাবনা করা হয়েছে। এখন তারা সর্বোচ্চ পর্যায়ে, সেই পক্ষটা এখন সর্বোচ্চ পর্যায়ে আছে। এখন সেটা আওয়ামী লীগ সরকার কীভাবে মোকাবেলা, মোকা সরকার কীভাবে মোকাবেলা করবে, আওয়ামী লীগ কীভাবে মোকাবেলা করবে, এটা আওয়ামী লীগের ব্যাপার, সরকারের ব্যাপার। কিন্তু আমাদের চিন্তা হচ্ছে যে মুক্তিযুদ্ধ বিরোধী চেতনার কোনো সরকার যখন এই দেশে গঠিত হবে, এই দেশে যখন পাকিস্তানপন্থী, হ্যাঁ তথাকথিত হেফাজতে পাকিস্তানিরা যখন ক্ষমতায় চলে আসবে, যখন এখানে তালেবানপন্থী সরকার ক্ষমতায় আসবে, তখন এই দেশে পরিণতি কী হবে, তখন এই দেশের কি পরিণতি হবে? এই যারা এখন অর্থনীতি নিয়ে চিন্তা করেছে, তখন অর্থনীতির কী হবে, তখন বিনিয়োগ কোথায় আসবে? বাংলাদেশে যদি তালেবানপন্থী সরকার ক্ষমতায় আসে, বিনিয়োগ আসবে? আসবে না। দেখেন সর্বশেষ পরিস্থিতি, আর একটু খবর নেই, নিয়ে আপনাদের আমি জানাবো। লাইভে মাঝে মাঝে আসবো, আপনাদের খবর দেওয়ার চেষ্টা করব। আপনারাও কেউ যদি খবর পান, যদি কারো ফেসবুক চালু থাকে, ইনবক্সে আমাকে জানাবেন, আমি সেভাবে কথা বলবো।